ভাগীরথী এবং কুরমাই দুই জেলার দুই নদী। আলিপুরদুয়ারের কুরমাই নদীতে বাঁধ তৈরির জন্য বরাদ্দ করেছে সেচ দফতর। আর পূর্ব বর্ধমানে ভাগীরথীতে বাঁধের কাজ শুরু।
কখনো শান্ত, কখনো ফুঁসছে। এটা ভাগীরথী। ভারী বৃষ্টিতে ভয়ঙ্কর হয়ে ওঠে ভাগীরথী। এই নদীতে বাঁধ দেওয়ার কাজ শুরু করেছে সেচ দপ্তর। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী, এখানকার কিশোরীগঞ্জ দিয়ে বয়ে গিয়েছে ভাগীরথী। জল বাড়লেই পাড় ভাঙে, নদীর জল গ্রামে ঢোকে। এই সমস্যা মেটাতে প্রায় 2 কোটি 25 লক্ষ টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর। সপ্তাহখানেক ধরে বাঁধ দেওয়ার কাজ চলছে।
যদি বাঁধানো হয় আমাদের সত্যি উপকার হবে। ঘর বাড়িতে সব ভেঙে চলে গেছে, আমাদের আর কিছু নেই। আসল যে গ্রাম আমাদের নেই, এখন মাঠের মধ্যে বসবাস করি, সেটাও ভেঙে যাচ্ছে।
দোকানটার কাজ শুরু হয়েছে কিশোরগঞ্জে 25শে জুলাই, বরাদ্দ হচ্ছে 2 কোটি 25 লক্ষ টাকা।
তীর তীর করে বয়ে চলেছে কুরমাই নদী। ভুটানে উৎপত্তি। আলিপুরদুয়ারের চোকোয়া খেতি দিয়ে বয়ে গিয়েছে কুরমাই নদী। এমনিতে শান্ত, স্রোত বাড়লেই পাড় ভাঙে। বছর দুয়েক ধরে এই ভাঙনের পরিমাণ অনেকটাই বেড়েছে। তাই এবার বাঁধ দেবে সেচ দপ্তর। বরাদ্দ প্রায় 8 লক্ষ টাকা।
এই নদী ভাঙনটা এমন জায়গায় গেছে যেখানকার স্থানীয় বাসিন্দাদের ভিটে মাটি প্রায় উচ্ছেদ হওয়ার মতো অবস্থা। ইতিমধ্যে এই ইমার্জেন্সি ওয়ার্কটা করবার জন্য সরকার টাকা অনুমোদন করেছে।
আমাদের এখানে 10-12 পরিবার ছিল, ওরা তো ভয়ে কিছু পালাই গেছে। আমরা তো অনেক সাহস করেই আছি, 4টে ফ্যামিলি নিয়ে আসি এখনো। উনি যদি এই কাজটা করান তাহলে তো আমরা খুবই খুশি।
পূর্ব বর্ধমান থেকে নবকুমার রায় এবং আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.